ঢাকা বিশ্ববিদ্যালয় এবার মেরিট পজিশন সামনে থেকেও কেন শিক্ষার্থীরা সাবজেক্ট পায়নি, কি কারণ, কি হতে পারে সেই নিয়ে বিস্তারিত বা আপডেট বা নিউজ দিয়েছে সময় টিভি। সময় টিভি নিউজে কি বলা হয়েছে, ঢাবির ভর্তি পরীক্ষায় মেধাবীদের ডরাডুবি কেন? দুই হাজার এইচএসসি ও এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েও ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন প্রায় দুই লাখ শিক্ষার্থী। ভর্তি সুযোগ পাওয়া তো দূরের কথা, ন্যূনতম পাশেরও নম্বর তুলতে পারেননি মানবিক ও বিজ্ঞান ইউনিটের নব্বই শতাংশ। বিশেষজ্ঞরা জানিয়েছেন, অটোপাস ও সংক্ষিপ্ত সিলেবাস ফলাফল কেন্দ্রিক পড়াশোনার কারণে জিপিএ ফাইভ পেলেও প্রতিযোগিতায় ছিটকে পড়েছেন শিক্ষার্থীরা। আর যুগোপযোগী কারিকুলাম প্রণয়নের পাশাপাশি সমস্যা উত্তরণের উপায় খুঁজছে বোর্ড। দুই হাজার এক থেকে দুই হাজার তিন সালে এইচএসসি ও এসএসসি চালু হয় জিপিএ পদ্ধতি। প্রথম বছর সারা দেশে ছিয়াত্তর জন জিপিএ পেয়েছিলেন। তবে সবশেষে এসএসসি ফলাফলের সর্বোচ্চ গ্রেড অর্জন করেছেন এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন শিক্ষার্থী। দুই দশকের ব্যবধানে জিপিএ ফাইভের এমন ছড়াছড়ি খুশির সংবাদ হলেও কতটুকু বেড়েছে শিক্ষার মান তা নিয়ে আছে আলোচনা ও সমালোচনা। তবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্তরা কতটুকু যোগ্যতার স্বাক্ষর রাখছেন রাখতে পারছেন এ প্রশ্নে খুঁজতে গেলে সামনে এসেছে বেশ কিছু হতাশাব্যঞ্জক উত্তর। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় তিনটি ইউনিটের ভর্তির জন্য মোট তিন লাখ দুই হাজার ছয়শো ছয় জন শিক্ষার্থী আবেদন করেন। বিজ্ঞান ইউনিটে ও কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মাধ্যমিক যাই ফাইভ পেয়েও এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো একষট্টি জন পরীক্ষার্থীর মধ্যে এক লাখ একুশ হাজার জিপিএ ফাইভ পাওয়া শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন। উভয় ইউনিটের ফলাফলের হার নব্বই শতাংশের বেশি। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বিগত সরকারের সময় শিক্ষার মানের তুলনায় ফলাফলকে গুরুত্ব দেয়া, উত্তরপত্র মূল্যায়নে শিথিলতা দেখানো ও নম্বর বাড়িয়ে দেওয়ার প্রবণতা ফলে শিক্ষার্থীরা ভালো ফলাফল করেও প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছিটকে পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট অধ্যাপক ডক্টর আব্দুস সালাম বলেন, এবার ঢাবির ভর্তি পরীক্ষায় পাশ করতে পারেনি নব্বই শতাংশ শিক্ষার্থী। এর মূল কারণের কারণের করোনার সময় অটোপাস ও শর্ট সিলেবাস পরীক্ষা। এই প্রভাবে শিক্ষার্থীদের মাঝে শিখন ঘাটতি রয়েছে। আর চলতি বছরের থেকে নব্বই নম্বর বাড়িয়ে দিয়ে পাশের হার ও জিপিএ ফাইভ বাড়ানোর প্রবণতা থেকে সরে এসে প্রকৃত মাপকাঠিতে দক্ষতা নির্ণয়ের কথা জানিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি।
কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর খন্দকার এস এহসানুল কবির বলেন, নম্বর বাড়িয়ে দিয়ে পাশের হার জিপিএ ফাইভ বাড়ানোর প্রবণতা থেকে সরে আসতে হবে, তা না হলে শিক্ষার যথার্থ মূল্যায়ন হবে না। ফলাফলের পাশাপাশি শিক্ষার মান, শিক্ষার্থীর কাঙ্ক্ষিত যোগ্যতা ও দক্ষতা নিশ্চিত করতে যুগোপযোগী কারিকুলাম ও বাস্তবসম্মত মূল্যায়ন পদ্ধতি প্রবণতার পরিকল্পনা করেছে কর্তৃপক্ষ।